গ্লাসে দিলাম, দেখি হ্যাঁ, ডিমটা দেখেন ভাসতেছে, ডিমটা ভাসতেছে। কারণ কি? এই গ্লাসে দিলাম, দেখুন ডিমটা কি ডুবে গেছে। ডিমটা এটা ভাসতেছে না, ডিমটা ডুবে গেছে। এই দেখেন ডিম পানির নিচে গেছে, অর্থাৎ পানি ডুবে আসছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, আমিও ভালো আছি। আল ফারুক টেকনিক্যাল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক, এই ডিম দেখতেছেন, এই চারটে গ্লাস, এই পানি ভরা আছে। এই ডিম কেন পানিতে ভাসে সেটার একটা কাহিনী আছে, কেন ভাসে। দেখুন, আমি এইটাতে দিলাম, ডিম ডুবে গেল। হ্যাঁ, এটাতে ডিম ডুবে গেল। এখন আমি আবার এই ডিম উঠিয়ে কি করব, এই গ্লাসে দিলাম, দেখি হ্যাঁ, ডিমটা দেখেন ভাসতেছে, ডিমটা ভাসতেছে। কারণ কি? আচ্ছা, ডিমটা ভেসে উঠলো। আবার দেখা যাচ্ছে, দেখেন এই গ্লাসে দিলাম আমি ডিমটা, ডিমটা কি এই ডুবে গেল, ডিমটা ডুবে গেল। আর দেখেন, অর্থাৎ ডিম আর ভাসে না। আচ্ছা, আমি আবার এই গ্লাসে দেব, দেখি এটা কি হয়। হ্যাঁ, এটা দেখেন ভাসে, ভাসতেছে, ডিমটা ভাসতেছে। কারণ কি? দেখুন, আবার আমি আবার এই গ্লাসে দেব, দেখি এই ডিমটা ভাসে না ডুবে। এই গ্লাসে দিলাম, দেখুন ডিমটা কি ডুবে গেছে। ডিমটা এটা ভাসতেছে না, ডিমটা ডুবে গেছে। এই দেখেন ডিম পানির নিচে গেছে, অর্থাৎ পানি ডুবে আসছে। এই গ্লাসে দিলে ভাসে, এই গ্লাসে দিলে ডুবে, এই গ্লাসে দিলে ভাসে। আবার দেখাইতেছি প্রিয় গাইস, দেখুন এটার আমি কাহিনীটা পরে বলবো, কেন ডিম ভাসে এবং কেন ডিম ডুবে। আবার তাহলে আমরা এই গ্লাসে দিব, দেখুন ডিমটা কিন্তু ভাসতেছে, যে ভাসতেছে, যতই আমি নিচে দেই আবার ভেসে ওঠে। দেখছেন এই ডিমটা কিন্তু ভাসতেছে। এখন আবার দেখুন এই ডিমটা আমি আবার এই গ্লাসে দিই, দেখি এবার ডুবে না ভাসে। এই গ্লাসে কিন্তু ভাসলো, আর এই গ্লাসে দেখি কি হয়, দেখুন এই গ্লাসে কিন্তু ডুবে গেল। এই এইটাতে কিন্তু ডুবে যায়। আমি আবার দেখি এই গ্লাসে কি হয়, ডিমটা ভাসে না ডুবে। আচ্ছা, এখন দেখুন এই যে হ্যাঁ, ডিমটা কিন্তু ভাসতেছে, এটাতে ডুবলো, এটাতে যে ভাসতেছে, ডিমটা ভাসে। কারণ হলো এইটা এই গ্লাসের মধ্যে কি লবণ দেওয়া আছে, লবণ দেওয়াতে পানি কি পানির ঘনত্ব ঘনত্ব বেড়ে গেল। হ্যাঁ, এই কারণে ডিমের সাথে পানির ঘনত্ব বেশি দেখে সেটা হলো ডিমটা ভাসে, আর এটা ঘনত্ব কমে, অর্থাৎ এটার মধ্যে লবণ নাই বিধায় ডিমটা কি হলো, ডিমটা এই যে ডুবে গেল। হ্যাঁ, এখন আমি লবণ মিক্স করে রাখছিলাম আবার। এখন দেখুন এটা যেহেতু ডিমটা ভাসতেছে, তাই না, ডুবতেছে, এখন আমি এই ডিমটা চাক্ষুষ প্রমাণে দেখায় দেব যে ডিমটা ভাসিয়ে দেব। এখন এই যে আমি লবণ দিলাম, দেখুন ডিমটা আস্তে আস্তে ভেসে উঠবে। হ্যাঁ, ডিমটা ভেসে উঠবে, আস্তে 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 ভেসে উঠবে। দেখুন ডিমটা কিন্তু ভাসতেছে, এই যে দেখুন ডিমটা ভাসবে। আচ্ছা দেখুন ডিমটা লবণ দেওয়ার কারণে ডিমটা কিন্তু ভেসে উঠলো। দেখুন নিচে ছিল আগে ডিমটা কিন্তু, এই যে দেখুন এখন দেখুন আমি ডিমটা লবণ দেওয়ার কারণে ডিমটা কি ভেসে উঠল। এই লবণের লবণাক্ত পানিতে থাকলে কি লবণের পানিতে পানির ঘনত্বটা বেড়ে যায়, ডিমের ঘনত্বটা কমে যায়, এই কারণে ডিম তখন পানিতে ভাসে। দেখুন এখন ভাসতেছে। আচ্ছা, এখন আবার দেখুন এটাতে কিন্তু আমি কি শুধু পানি, লবণ দেওয়া হয় নাই। এখন আমি আবার এই শুধু পানিতে দিলাম, দেখুন এটা কিন্তু ডুবে গেল। এখন আমি এইটা আবার দেখব, ভাসাবো, ঠিক আছে। এটা যেহেতু ডুবে আসছে, এটা এখন ভাসাবো, দেখি ভাসে কিনা আবার। হ্যাঁ দেখুন, হ্যাঁ লবণটা একটু মিশিয়ে নয়, লবণটা মিশালেই দেখুন এই ডিমটা কিন্তু আস্তে আস্তে ভাসতেছে। হ্যাঁ, লবণের পরিমাণটা যত বেশি দিবেন তত তাড়াতাড়ি ডিমটা ভাসবে। দেখুন আগে কিন্তু ডিমটা ডুবেছিল, এখন কিন্তু ডিমটা ভেসে উঠছে। দেখুন, দেখছেন? এই দেখেন, এই যে আমি যতই নিচে দেই কেন তবু ডিমটা ভেসে উঠবে। এই যে লবণটা যত মিশাবেন ভালো করে তখন ডিমটা তত ভাসে, এই যে ডিম ভেসে উঠছে। এই হলো কারণ ডিম ভাসা এবং ডোবার কারণ। যদি আপনি পানির মধ্যে লবণ মেশানো হয় তাহলে ওই ডিমটা যদি ওই পানিতে রাখেন তাহলে ডিম ভেসে উঠবে, আর যদি পানিতে শুধু পানিতে রাখেন ডিমটা, ডিমটা ডুবে যাবে। এই হলো ডিম ভাসা এবং ডোবার কারণ হলো এই কারণটা। আপনি লবণে পানির মধ্যে লবণ মিশিয়ে যদি আপনি ডিমটা ছেড়ে দেন তাহলে ডিমটা কি ভাসবে, আর যদি শুধু পানির মধ্যে রাখেন ডিমটা ডুবে যাবে। এই হলো কাহিনী, ঠিক আছে। এখন চারটা ডিমই দেখবেন ভাসবে, এটা দিয়ে দেবো, ভেসে উঠছে, ঠিক আছে, দেখুন ভেসে উঠছে। আবার এটাও দিয়ে দেবো, চারটা গ্লাসে কিন্তু লবণাক্ত পানি। এখন আমি আবার এইটাতে দেবো, হ্যাঁ, এই দেখুন ভেসে উঠছে, ঠিক আছে। অর্থাৎ চারটা গ্লাসের পানির মধ্যেই লবণ দেওয়া আছে, এটার মধ্যে লবণ দেওয়া আছে। দেখুন এটাও কিন্তু এই যে ভেসে উঠতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, একটা বিজ্ঞানের আজব খেলা তাহলে দেখলেন, বিজ্ঞানের আজব খেলা তাহলে দেখলেন, আসলে জিনিসটা চমৎকার। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আল ফারুক টেকনিক্যাল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। খোদা হাফেজ।